বহু বছর আগেই বন্ধ হয়েছে সরকারি সহায়তা। অর্থাভাবে বন্ধ হওয়ার মুখে বালুরঘাটের বিশেষ স্কুল। সরকারি সহায়তা ও পরিকল্পনার মাধ্যমে দিব্যাঙ্গ বিশেষ স্কুলটিকে বাঁচিয়ে রাখার আবেদন কর্তৃপক্ষের। বালুরঘাটের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের খানপুরে রয়েছে এই বিশেষ স্কুল। সেখানে মুখ বধির, দৃষ্টিহীন ও মানসিক দুর্বল পড়ুয়াদের পড়াশোনা চালিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে, এমনকি রয়েছে নিজস্ব হোস্টেল। এই স্কুলে একশো জন পড়ুয়ার পরিকাঠামো থাকলেও বর্তমানে মাত্র ছাব্বিশ জন এখানে পড়াশোনা করছে। হোস্টেলে পঁচিশ জনের খাওয়ার ও থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখানে থাকছে মাত্র পাঁচজন। উনিশশো সাতানব্বই সালে সরকারি জায়গায় প্রায় এক একর জায়গার উপরে স্কুলটি নির্মিত হয়, কিন্তু দু হাজার দুই সালের পর কোনো সরকারি অর্থ সাহায্য পায় না স্কুল। শুধু কিছু শুভাকাঙ্ক্ষী দাতাদের অর্থ দানের মাধ্যমে স্কুলটি চালাতে বাধ্য হচ্ছে কর্তৃপক্ষ। এখন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়ে পাঁচজন রয়েছে স্কুলটিতে। তা যেখানে দশটি ক্লাসরুম রয়েছে, মন ভালো রাখার জন্য রয়েছে বাগান, পর্যবেক্ষণের মাধ্যমে পড়ুয়াদের পড়াশোনা শেখানো হয়। এখানে স্পেশাল এডুকেটর, ব্রেইল শিক্ষক রয়েছেন, স্পিচ থেরাপি, আকুপ্রেশার, ফিজিওথেরাপি সহ শিক্ষার সঙ্গে স্বাস্থ্য বিষয়টিও দেখা হয়। সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা থাকলেও অনেক অভিভাবক এখনও এই বিষয়ে সচেতন নন। কিছুদিনের মধ্যে পাইলট প্রজেক্টের মাধ্যমে পুরসভার বিশেষভাবে সক্ষমদের আনতে চাইছে কর্তৃপক্ষ। এই স্কুলে পড়েই দুজন দৃষ্টিহীন আজ প্রাথমিক শিক্ষিকা, দুজন রেল চাকরি ও প্রচুর ছাত্র স্বনির্ভর। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা ডলি মৈত্র জানান, আগে আঠারো বছরের ঊর্ধ্বে দিব্যাঙ্গদের মানবিক ভাতা দেওয়া হতো, এখন পাঁচ বছরের পরে পেয়ে যাচ্ছে। ফলে পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে তাদের অভিভাবকরা। পুরসভা সার্ভে করে পাঁচশো তেত্রিশ জন দিব্যাঙ্গ চিহ্নিত হয়েছে। তাদের অভিভাবকরা শিক্ষাদানে আগ্রহী। পুর কর্তৃপক্ষকে আবেদন জানাবেন যাতে স্কুলকে ব্যবহার করা হয় যথাযথভাবে। শিক্ষা বাঁচলে এই অর্থ সংস্থান হবে এই স্কুল চলার ক্ষেত্রে বলে জানান এই শিক্ষিকা।
উনিশশো সাতানব্বই সাল,
উনিশশো
সাতানব্বই সাল।
দ্বিতীয় প্রশ্ন, স্কুল চালাতে কেমন সমস্যায় পড়তে হচ্ছে আপনাদের বর্তমানে?
বর্তমানে আর্থিক সমস্যাটা প্রবল। দ্বিতীয়ত গার্জিয়ানগুলো মানে পোর, তাদের আর্থিক ক্ষমতা নাই। তৃতীয়ত তাদের সচেতনতাও কম, অ্যাওয়ারনেসটা নেই। এইগুলো নানানটা আর্থিক সবচেয়ে প্রবল হলো আর্থিক সমস্যা। আর্থিক থাকলে ম্যান পাওয়ার বেশি হবে, ছাত্র বেশি আনা যাবে, রাখা যাবে, সব কিছুই করা যাবে। বাজারে তো বাকিতে চলবে না।
তো এই মতো অবস্থায় সরকারের কাছে কি দাবি রাখছেন?
সরকারের কাছে দাবি আমাদের এই স্কুলটাকে কিছু মানে টাকা পয়সা দিয়ে জ্ঞান করে দিলে আমরা বাচ্চাদেরকে আবাসিক হিসাবে রাখতে পারবো। গরিব শ্রেণীর বাচ্চা যেগুলো আছে তার মা বাবা, তাদেরকে কিছু আর্থিক যাতায়াত ব্যবস্থা হোক, যেভাবে হোক তাদেরকে কিছু সহযোগিতা আমরা করতে পারবো, এইটুকু।
আরেকটা প্রশ্ন, দিব্যাঙ্গ পড়ুয়াদের জন্য সরকার কতটা ভাবছে?
এ পর্যন্ত তো ভাবনা কিছু দেখি না, দেখিনি, কারণ এটা যা আগে পূর্বে যা হবার হয়ে গেছে। তারপর
তো আগে বলতে কখন হয়েছে?
আগে বলতে এই সরকারের আগে দুই সালে দুই
মানে এক কথায় বাম আমলে, বাম আমলে।
হ্যাঁ, সে তখন যেটুকু দিব্যাঙ্গদের উপর কাজ হয়েছে সেটুকু এখন হয়, হাত পা দিচ্ছে, এই দিচ্ছে, ক্যাম্প হচ্ছে, এইটা হচ্ছে, কিন্তু যেইটা স্কুলের প্রয়োজন, ছাত্রদের প্রয়োজন, সেটা আমরা পাচ্ছি না।
তো এখন তাহলে আপনি কি দাবি রাখছেন?
আমি এখন দাবি রাখছি যে আমাদের স্কুলটা যে ছাত্র আছে পুরোপুরি সেভাবে আমরা ছাত্র দিয়ে পুনরায় নতুন করে ভালোভাবে যাতে স্কুলটা চলে তার জন্য কিছু সরকারিভাবে আর্থিক সাহায্যটা।
বর্তমানে কতজন আবাসিক আছে এখানে?
আবাসিক পাঁচজন রাখা আছে, আর আসা যাওয়া করছে। মোট ছাত্র সংখ্যা ছাব্বিশ শতাংশ। সাতাশ।
সাথে কথা।
Switch off সব।